আসো তাড়াতাড়ি দৌড়ে আসো, যে কোনো দুটো প্লেট তোলো। না মিলিনি মিলিনি, চলে যাও চলে যাও।
ও মিলিনি, এবার আমি নীলি নীলি
নীলি যে কোনো দুটো প্লেট। না মিলিনি মিলিনি।
ও মিলল না।
এইবার কে? সঙ্গীতা, যে কোনো দুটো প্লেট।
আমি সঙ্গীতা সঙ্গীতা
না মিলিনি মিলিনি, চলে যাও পেছনে চলে যাও।
বা মিলিনি। শাশুড়ি মা যাও, ঠিক করে রাখবে।
এইবার কে? শাশুড়ি মা, তোলো যে কোনো দুটো প্লেট।
শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না মিলিনি, মিললেই তুমি পেয়ে যাবে মিষ্টির প্লেট।
ও মিলিনি মিলিনি, সরো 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 সরো।
নাও নাও যে কোনো দুটো। না মিলিনি, চলে যাও চলে যাও পেছনে চলে যাও।
বা মিলল না আবার,
যেইখান দিয়ে তুলবে সেইখানেই রাখবে কিন্তু। না মিলিনি মিলিনি, ভালো করে সাজিয়ে রাখো, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
খুব দুঃখ পেলাম। ঠিক আছে, দেখি দেখি সঙ্গীতা, হ্যাঁ লাইন বাই লাইন রাখবে।
সঙ্গীতা তোলো তোলো, যে কোনো দুটো প্লেট তোলো। না মিলিনি মিলিনি।
ও আবার মিলিনি। শাশুড়ি মা তাড়াতাড়ি যাও।
শাশুড়ি মা, না মিলিনি মিলিনি, চলে যাও চলে যাও পেছনে চলে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও সিট, সরো সরো সরো।
না মিলেনি মিলিনি।
মিলিনি আবার,
নীলি তাড়াতাড়ি আসো, যে কোনো দুটো প্লেট। না মিলিনি।
সিট।
সঙ্গীতা, না মিলিনি, তাড়াতাড়ি দৌড়ে আসো দৌড়ে আসো তাড়াতাড়ি।
ও মিলিনি, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেউ পেলো না গো, হাই রে। না মিলিনি মিলিনি মিলিনি, আরে তাড়াতাড়ি।
কি হচ্ছে? সরো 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 সরো।
Arpita, না মিলিনি মিলিনি, আরে তাড়াতাড়ি এসো, মিলছে না তো।
ও সিট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তোলো দেখি, ভাগ্য ভালো করে ভাগ্য বাছাই করে নাও।
ও
সঠিক। ওই দুটো তুমি সাইডে রাখো, ওই দুটো তুমি সাইডে রেখে দাও। হ্যাঁ ওই দুটো তুমি সাইডে রেখে দাও।
পেয়ে গেল একটা মিষ্টি ছাড়া।
নাও তুমি কোন মিষ্টি নেবে?
একদম এটা কালো কালো।
কালো। ওরে বাবা, চলে এসো সঙ্গীতা, যে কোনো দুটো তোলো।
চলে আসো চলে আসো, তুমি যাও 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 যাও।
সঠিক। ওই দুটো সাইডে রেখে দাও। নাও তুমি কোনটা নেবে?
এটা শাশুড়ি মা তুমি যাও তুমি যাও।
নাও নিয়ে নাও। এইবার কে আসবে?
শাশুড়ি মা
শাশুড়ি মা, যে কোনো দুটো তোলো। না হয়নি, চলে যাও পেছনে চলে যাও পেছনে চলে যাও।
হয়নি হয়নি হয়নি, সরো সরো সরো। ও
এইবার কে? Arpita. সঠিক। বলো তুমি কোনটা নেবে?
আমি লাল মিষ্টিটা নিয়ে যাই।
লাল মিষ্টি, যাও নিয়ে যাও।
নীলি যা যা,
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, আমি একটুখানি রেখে নি ভালো করে, ঠিক আছে?
নীলি যাও নীলি যাও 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 যাও, চলে যাও চলে যাও।
নাও নীলি চলে এসো, যে কোনো দুটো তোলো। সঠিক।
বাহ বাহ, সঠিক।
বলো তুমি কোনটা নেবে?
আর তো আর একটা আছে বাবা,
চলে যাও চলে যাও, দাঁড়াও আসবে না, দাঁড়াও আসবে না, ঠিক আছে
মাত্র একটা আছে। নীলিমা দুটো পেয়ে গেল।
আসবে না। নাও চলে এসো চলে এসো, নাও তোলো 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 তোলো। সঠিক। ও ভাই সাব, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ আচ্ছা, তোমাদের আজকের এই খেলাটা কিরম লাগলো?
কিছুই পেল না। খুব ভালো লেগেছে।
আর বন্ধুরা তোমাদের কেমন লেগেছে? শাশুড়ি মা তো পাইনি।
শাশুড়ি মা কিছু পাইনি, গলা পেয়েছে।
এক।